তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল আমরা ইতিমধ্যে পেয়ে গেছি লিটন ভাইকে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি জি ভালো আছেন আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই এর আগে আপনার কয়েকটা ভিডিও করেছি বেশ প্রশংসিত হয়েছে তো আজকে দর্শকদের কি কি সাইজের টাইলস দেখাবেন আজকে দর্শকদের জন্য হিউজ কালেকশন আছে হিউজ হ্যাঁ আপনারা পিছনে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি গোডাউন

এ করে 24 24 টা আপনার 60 টাকা পার স্কয়ার ফিট 60 টাকা আছে এই যে ভাই এই যে একটা চিনি সেটা টাকা বিদেশি একদম স্বর্ণ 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 মধু মধু এই যে দেখেন একটা

যেখানে যাচ্ছি আপনারা একটু দেখতে থাকেন মাকড় মতো ষাট টাকা পার স্কোয়ার টাকা ষাট টাকা কিছু টম রাখবেন নাকি ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ

আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে তো সর্বশেষ কিছু বলার আছে কিনা দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ বলবো কাস্টমার আমাদের এখানে আসলে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে কাস্টমার আসলে ফেরত যাবে না ইনশাআল্লাহ আমাদের কাছে আসলে পাবেই যে কোনো মাল পছন্দ করে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা দর্শক আপনারা কিন্তু এখানে এসে যাচাই বাছাই করে তারপরে মালগুলো ক্রয় করবেন তো আজকের ভিডিওটি এই পর্যন্তই নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে তো লিটার ভাই আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম